তো চলে এলাম আবারও বন্ধুরা তোমাদের সামনে কিছু বাড়ির টুকটাক খুঁটিনাটি ব্লগ নিয়ে চলে এলাম। তো আমি এখন বসে পড়েছি, দেখতেই পাচ্ছ রান্নার কাছে বসে পড়েছি, কিন্তু রান্না এখনও স্টার্ট হয়নি, করব। আর যতদূর আমার শরীরটা খুব খারাপ ছিল, তোমাদেরকে এর আগে ভিডিওটা দিয়েছি অবশ্য, কালকে কিন্তু ভিডিও করতে পারিনি, কালকে এমন ঘুমিয়েছি, দেখো আমার মুখ চোখের কি অবস্থা, ফুলে গেছে, সর্দি হয়েছে প্রচুর, মানে কি বলবো, আর মাথা ব্যথা, জ্বর, কাশি, এদিকে একটুকু ঘুমাতে পারিনি। কি সকাল সকাল আসলে স্নানটা করে নিচ্ছি তো, সকালবেলায় আমি স্নানটা করে নিচ্ছি। সকালবেলা স্নানটা করে নিলে আমার একটু ফ্রেশ হয়ে যায়, আমার বেলা হয়ে এলে না স্নান ভালো লাগে না করতে, ঠিক আছে? ওই যে সকালবেলা করে নিই, ওই ঠান্ডাটাই মনে হয় লেগে গেছে কে জানে, তো প্রচুর মানে ঠান্ডাটা লেগেছে, আর নাক থেকে বেরিয়ে যাচ্ছে, চোখের জল বেরিয়ে যাচ্ছে এত। কালকে ওষুধ নিয়ে আসলো 50 টাকা ওষুধ নিয়ে এসে তারপরে খেলাম, না খেয়ে একটা ভাপার দিলাম, তারপরে একটু একটু ভালো আছি, তবু মাথাটা ব্যথা ব্যথা করছে। আর আমাদের এদিকে ওয়েদারটা খুব মানে মেঘলা মেঘলা করেছে, রোদ্র ওঠেনি এখনও, খুবই মেঘলা মেঘলা করছে। কাপড় চোপড়গুলো অনেকগুলো হয়েছে, কালকেই কেচে রেখেছি, কিন্তু মেলার মতন জায়গা পাচ্ছি না, কারণ রৌদ্র নেই তো মেলবো কোথায় বলো। তবু আজকে আবার হলো, তো ওগুলো মেলা হলো, আর বাকিটি কালকের কাপড়টি রেখেই দিয়েছি। কী করবো বলো, জান ভালো থাকলে সব কিছু ভালো রাখে বলো। তো আমি সকালবেলা কিছু খাইনি, তোমাদের কিছু মুহূর্তগুলো ব্লগ ভিডিও নিয়ে তুলেও ধরলাম। তো এখন আমি একটু মুড়ি খাবো, ওষুধ খাবো বলে, এই যে মুড়ি খাবো, ওষুধ খাবো, তো তার জন্য সকাল থেকে কিচ্ছু খাইনি কিন্তু। আর এই যে বাসি তরকারি, কারা কারা বাসি তরকারি দিয়ে বা ভাত দিয়ে খাও বা মুড়ি দিয়ে খাও, আমি কিন্তু মুড়ি বেশি খাই না, আমি ভাতই খাই গো। সকালবেলা হলে আমি ভাত খাই, মুড়ি খাই না, আমি তো ভাতু, তাই জন্য আমি মুড়ি খাই না, ভাত খাই। যেহেতু আজকে শরীরটা ভালো নেই, তো ভাতটা একটু গরম গরম করবো আর খাবো, তাই মুড়ি নিয়ে বসে পড়েছি। আর একটু তরকারি বাসি ছিল, ওইটা দিয়ে মেখে খাবো। কিন্তু বাসি তরকারি এই শীতের দিন কিনা দুর্দান্ত খেতে, খুব ভালো লাগে খেতে। কাদের ভালো লাগে আমি জানি না, কিন্তু আমাকে খুব ভালো লাগে। আর এদিকে তো সবজি টবজি কেটে রেখেছি, এই যে গাজর আছে, গাজর, বেগুন আর ফুলকপি। একটা তরকারি করব নিরামিষ, আর ডাল করব পনির দিয়ে, আর বেগুন ভাজা করে নেব, শাক করে নেবো, আর কিচ্ছু করতে যাব না। এইসব জিনিস আজকে রান্না হবে। তো আমার ব্লগটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর শরীর ভালো থাকলে ঠিক আমি ব্লগ রিলস ভিডিও করতে যাব। কালকে হয়নি, রিলস ভিডিও করেই নি। হ্যাঁ, যেগুলো আগেরগুলো ভিডিও আছেই ওগুলোই ছাড়ছি। আর কি যেন বলছি, আর প্লিজ প্লিজ এই বোনটার ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আর আমি সময় মতন যেতে পারছি না, তোমাদেরকে আমি বারবার ব্লগ ভিডিও বলছি, কিন্তু আমি অসময় ঠিক সময় পেলে আমি ঠিক চলে যাব তোমাদের আইডিতে। তো এখান থেকে ব্লগটা আমি রাখলাম। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই শীতের দিন কিন্তু খুব সাবধানে থাকবে সকল বন্ধুদের জন্য বলে দিলাম, ঠিক আছে? আমার মতন সর্দি হয়ে যাবে সবারই। তো ভালো থাকবে সবাই, এখানে ব্লগ শেষ।